আসেন আসেন আসেন, এ আসেন আসেন আসেন, অফার অফার,
জুতার অফার আছে?
জি জি অফার আছে, দেখেন দেখেন কোনটা লাগবে।
ভালো জুতা আছে? এপেক্সের জুতা আছে আপনার কাছে? দেখি,
এপেক্সের আছে, এই যে এটা, এটা ওয়াকারটা দেখেন, এটা ভালো, এটা আর এফ এল, দেখেন পাই দেন।
এটা আর এফ এল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা খুবই ভালো। এটা
আরেকটু ভালো মডেলের নাই?
আর একটু আছে আছে আছে, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ভাই এক্সেল সাইজ জুতো হবে, এক্সেল সাইজ।
হুম,
এই যে এটা, এটা দেখেন, এটা ভাই ঠিক আছে না এটা আপনার? এই
এর আরেকটু ভালো
আমাক নিছ, এই
खत्म, bye bye, tata, good bye.
গেল কই? আপনার সাথে লোকটা কোথায়?
সাদের লোক বলতে আমি তো একা আসলাম।
না না, আপনার সাথে লোক মাত্র যে জুতা নিল, জুতা নিয়ে আমি এনে গেলাম, আমি পরে এদিক গেলাম, আর পিছনে আসলাম।
না না, আপনি আপনি বললেন যে না না না, আপনি তো বললেন যে অফার অফার, আমি তো কথা শুনি না সাথে।
হ্যাঁ না না, আমি অফারের কথা বললাম, বললে আসলেন আপনারা দুইজন, তাই না?
না না না, আমি একা আসছি, আমি ওরে চিনি না তো।
আপনার সাথে আসলো। না না, এগুলো হবে না ভাই, আপনার সাথে লোক জুতা নিয়ে গেছে, আপনি সতেরোশো পঞ্চাশ টাকা দামে জুতা নিয়ে গেছে।
না না, আমি সত্যি ওরে চিনি না। না না, আমার আমি তো আপনি অফার অফার বলতেছেন, আমি তো আপনার এই অফার অফার কথা শোনার পরে আসলাম।
আচ্ছা আপনি এটা নিবেন, এটা নিবেন?
আমি তো এই যে জোড়া পছন্দ হয়েছে, আমি এটা নিব।
হ্যাঁ আপনি দেন, এটা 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 আপনি নয়শো পঞ্চাশ টাকা, আর ওটা দেন, ওর দাম দেন সতেরোশো পঞ্চাশ।
কোনটার দাম দিব?
ওই যে আপনার সাথে লোক যেটা নিয়ে গেছে,
না না, ওইটার দাম আমি দিব। আজব কারবার। আমি তো আপনার
আপনার সাথে দুইজন ঢুকলেন, আপনার ভাই একজন, আপনি একজন, নাকি আপনার বন্ধু এটা?
অসম্ভব অসম্ভব। না না, আপনি এর কোথাও ভুল হচ্ছে, এটা অসম্ভব।
হ্যাঁ আপনি টাকা দেন, হলে বাদ, ক্যালকুলেটর ক্যালকুলেটর কই না, আপনি আপনি আপনার দেহি তো ভদ্রলোক মনে হইতেছে, আবার এত এত টাউট আপনারা বাটপা।
না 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 না, অসম্ভব। না না না, আমি আমি যে আপনি জুতার ট্রায়াল দিতেছে, আপনি তো তাদের
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ, আপনি এটা নিবেন, এটা নিবেন,
এখন কি বিপদে ফেলে আপনি টাকা আদায় করবেন?
আপনি এটা নিবেন, জুতা নিবেন?
না, আপনি তো মনে হইতেছে আমার বিপদে ফেলে টাকা নেবেন।
না ভাই, এগুলো আপনারা এত বাটপার লোক, আপনার বাটপার বাটপার লোক বেন্দু থাকা বাদ।
না না, এটা এটা ঠিক না। ওটা ওটা আপনার সেটিং করা লোক, আমি বুঝতে পারছি।
আপনি বেশি কথা কেন না, আমার রাগ উঠতেছে, আপনি টাকা দেন এনকা।
না, আমি বাড়ি থেকে আপনার ভাবি তিনশো টাকা দিচ্ছে যে জুতা কিনে তাড়াতাড়ি বাড়িতে আসবা।
শুনেন, আপনি এত কথা, আমার বেচা কেনার সময় এনকা, এখন আমার বেচা কেনার সময় আপনি এত,
এখন এখন সে না না সে সে এখন যদি দেওয়ানগঞ্জের বাপার হয়ে থাকে এই জায়গায়, আমি তো কিছু, আমি আসছি ভাই খোলাবাড়ি থেকে, আমার বাড়ি খোলাবাড়ি, খোলাবাড়ি বাপার লোক থাকে না।
আপনারা দুইজনে বাটপার, বুঝছেন না? হ্যাঁ
আপনি দেওয়ানগঞ্জে সে হয়তো থাকে, সেই জায়গায় মানে বাটপারি করছে।
ঠিকই আছে, খোলাবারে বাটপার লোক থাকে না, কিন্তু আপনারা বাটপারি করলেন কেন?
আপনি সেটিং লোক শুনেন, আপনি আপনি তো টাই নিবেন, নেন, আপনি তো টাই নিবেন।
দুইজন ঢুকলেন, দেন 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 দেন, এটা নিবেন আপনি, এটা নিবেন?
এ তো তিনশো, আপনি ওটা কত? ওটা কত?
কোনটা? এটা নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি মোবাইল জমা রাখেন, যান।
না না, মোবাইল এটা বসেন,
না না, এখন আপনি মোবাইল রাখেন, টাকা নেবেন।
আপনি মোবাইল নেবো কেন? টাকা দেন আপনি, বিকাশ নাই, বিকাশে টাকা নাই, তার বিকাশে মারি নেন, বিকাশে মারেন।
বিকাশও আছে,
ওটা সতেরোশো পঞ্চাশ, ওটা সতেরোশো পঞ্চাশ আপনি ই করেন।
আপনি তো ছেড়ে দিয়ে টাকা নিলেন, তাই তো?
না না, আপনি জুতা নিয়ে গেছে, আপনি দুইজনে আসলেন, আপনি বাটপারি করবে দিচ্ছেন না, ব্যবসা ব্যবসা করতেছেন,
আজকে সময় নেই, এই জন্য টাকাটা দিয়ে গেলাম, টাকাটা উদ্ধার করবো, ঠিক আছে?
আপনি টাকা দেন, হলো বাদ, টাকা দেন আপনি।
দেখা হবে। বিকাশ নাম্বার
বিকাশ নাম্বার দেই, দেন তুলি দেই।
দেন।
সতেরোশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ কত হয়?
আপনি নেন, ভালো জুতা, ভালো, এক বছর গ্যারান্টি।
না, আপনি তো একজনে আপনি বোকামি করছেন, আমার খেসারত দিতে হইলো টাকাটা।
মাথা ঠান্ডা থাকবো মাথা। না না আপনারা শুনেন, চালাকি কম করি করেন, সাতাশশো টাকা মারেন, সাতাশশো টাকা মারেন, খরচ সহ দিয়েন।
আপনি আপনি নিতে পারেন না, এটা আপনার লোক ছিল, ঠিক আছে, দিতেছে খরচ খরচ হয়ে দিতেছিলেন, বিচার আল্লাহ করবো,
কিরম বাটপার লোক, হ্যাঁ, একজন জুতা নিয়ে গেছে আর নাই কে রাস্তা।
আমি চিনি না।